নমস্কার, আমি Gopal Chandra Ghosh, physiotherapist and yoga therapist. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে উপস্থিত সমস্ত বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকের আলোচনায় শীতকারী প্রাণায়াম। শীতকারী কথার অর্থ এটা, আমরা যখন এই প্রাণায়ামটা করব তখন শ্বাস নেওয়ার সময় বা শ্বাস গ্রহণ করার সময় বা ইনহ্যালেশন করার সময় একটা she she আওয়াজ হবে, তখন তাকে বলা হয় শীতকারী প্রাণায়াম। এবং কেউ এটাকে অনেক সময় আমরা বলি এটা python breathing and snake breathing. আবার এটা একটা সংস্কৃত শব্দ, শীতকারী, শীত means cool, Kari is an action today. এবং এইটা আমরা সবাই জানি যে শীতকারী প্রাণায়াম আমাদের শরীরকে শীতলতা করে এবং ঠান্ডা করে, এবং এর কার্যকারিতা সেটা নিয়েই আমি আপনাদের সামনে বলবো। প্রথমে আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই প্রাণায়াম কারা কারা করবেন না, এবং দ্বিতীয় পর্যায়ে এই প্রাণায়াম কিভাবে করতে হবে, এবং সেইটা আমি প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ করে দেখাবো। এবারে থার্ড পর্যায়ে যেটা আছে সেটা হচ্ছে এর বেনিফিট কী, এটা কতটা মানুষের কাছে কার্যকরী, সেটা আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে বলবো। এবারে বলি যে প্রাণায়াম যাদের ঠান্ডা ধাত আছে, কোল্ড অ্যান্ড কাফের সমস্যা আছে, তারা এই প্রাণায়াম অভ্যেস করবেন না। যাদের রেসপিরেটরি সিস্টেমের ডিসঅর্ডার আছে বা সমস্যা আছে, তারা কখনোই প্রাণায়াম অভ্যেস করবেন না। যাদের অ্যাজমা আছে, ব্রনকাইটিস আছে, টনসিলাইটিস আছে, তারা এই প্রাণায়াম অভ্যেস করবেন না। যাদের প্রেশার লো, তারাও প্রাণায়াম ভুলেও করবেন না। আর যারা খুব ঠান্ডার মধ্যে থাকে, সবসময় ঠান্ডার ধাত যাদের লেগেই থাকে, তারা এই প্রাণায়াম অভ্যেস করবেন না। এটা শীতকালে কখনোই এই প্রাণায়াম অভ্যেস করা যাবে না। এবারে আসি আমরা কিভাবে প্রাণায়ামটা করব। খুব সহজ পদ্ধতি, এর অনেকগুলো পদ্ধতি আছে, আমি সহজ যেটা সেটাই আপনাদের সামনে রাখছি।
এবং এইটা সহজে আপনারা সবাই করতে পারবেন। প্রথমে বলি যে প্রাণায়াম করার সময় আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোন আসনে বসবেন। মেডিটেটিভ আসন, সেটা সুখাসন হতে পারে, পদ্মাসন হতে পারে বা সিদ্ধাসন হতে পারে। যেটা আপনি কমফোর্ট ফিল করবেন সেটাই আপনি কিন্তু করবেন। এখন কথা হলো আমরা এই প্রাণায়াম কিভাবে অভ্যেস করব। প্রথম বলেছি আসন, সেটা করতে হবে, এবং তারপর হচ্ছে মুদ্রা। সেটা হচ্ছে আমরা বিশেষ করে জ্ঞান মুদ্রা, এই মুদ্রা বা চিন মুদ্রায় আমরা এই মুদ্রায় এটা করতে পারি। এবারে দেখাই আমি কিভাবে বসবো। প্রথমে বলি, আমি যেটাকে মনে করি যে সিদ্ধাসন সবচেয়ে বেস্ট আসন, আমি এটাই বেশি প্রেফার করি, তাই আমি করে দেখাই। প্রথমে হচ্ছে আমি ঠিক এইভাবে পায়ের গোড়ালিটাকে ডান দিকের কুচকের নিচে ঠিক এইভাবে, যেটা আমি এর আগের ভিডিওতে আমি দেখি, ঠিক এইভাবে নিচের দিকে পুরো এইভাবে টাচ করে দিলাম কুচকির বা ডান দিকে। এবার ডান পাটাকেও আমি এইভাবে করে বাঁ পায়ের কুচির মধ্যে আটকে দিলাম। দুটো দেখুন একদম এর মধ্যে আছে। আমি বসে আছি সিদ্ধাসনে। এবারে আমি এবারে যেটা করছি সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা। ঠিক এই এইভাবে নিলাম, এইভাবে বসলাম এবং আমার মেরুদণ্ড সোজা থাকবে, স্পাইনটাকে সোজা রাখতে হবে, যেটা আমি প্রত্যেকটি ভিডিওয় বলি, স্পাইনটাকে সোজা রাখুন যাতে আমাদের শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে সুবিধা হবে এবং কোনো রকম ডিস্টার্ব ফিল হবে না শ্বাস নেওয়ার সময়। এবার আমি দেখাই এইভাবে বসবো। তাহলে আমি সিদ্ধাসনে বসলাম, জ্ঞান মুদ্রায় দুটো হাতকে আমি ঠিক এইভাবে করে ঠিক এইভাবে করে এইভাবে হাত দুটোকে হাঁটুর উপরে রাখলাম। এবারে যেটা করব সেটা হচ্ছে আমাদের আপার টিথ, উপরের দাঁত এবং নিচের দাঁত এক রেখায় রাখবো, মানে একটা লাইনে রাখবো, এবং এটাকে কখনোই কিন্তু বেশি জোরে চাপ দেব না। ঠিক এইভাবে দেখুন, আমি সহজভাবে নর্মালভাবে দুটো দাঁত, আপার টিথ এবং লোয়ার টিথকে ঠিক এক রেখায় এইভাবে রাখলাম। এবার রেখে এবারে আমাদের ভেতরে যে জিভটা আছে সেই জিভটাকে সামনে এগিয়ে দেব ভেতরে, এবং জিভের ডগাটাকে উপরের টিথের সঙ্গে ঠেলে লাগাবো এবং শক্ত করে ঠেলে লাগিয়ে রাখবো এবং ঠোঁটটাকে খুলে প্রসারিত করে ঠিক এইভাবে শ্বাস গ্রহণ করব। শ্বাস গ্রহণ করার সময় আমরা চোখটা বন্ধ করে দেব এবং আবার শ্বাসটাকেও কিন্তু ছাড়ব। এই শ্বাস গ্রহণের সময় আমাদের ভেতরে একটা ফিলিং হবে, খুব কুল, ঠান্ডা হবে এবং দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা শরীরটা আপনার ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার শ্বাস ছেড়ে দিলাম। ঠিক এইভাবে আমি করে দেখাই কীভাবে করব। প্রথম হচ্ছে আমি এইভাবে সিদ্ধাসনে বসে আছি, জ্ঞান মুদ্রা করলাম, দুটো হাতকে আমি সামনের দিকে রাখলাম, দাঁত দুটোকে আপার টিথ লোয়ার টিথকে এইভাবে রাখলাম, রেখে এক রেখায়, এটাকে কিন্তু শক্ত করবো না, নর্মাল যেভাবে দাঁত রাখবো ঠিক এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে দাঁতের সাহায্যে এবং জিভটাকে আমি জিভের ডগাটাকে আপ করে উপর দিকে ঠেকিয়ে রাখলাম দাঁতের সঙ্গে। এবার আমি শ্বাস গ্রহণ করছি, দেখুন আমি কীভাবে করছি। এবং এই অবস্থায় চোখ বন্ধ করব এবং শ্বাস গ্রহণের সময় একটা কিন্তু সি আওয়াজ হবে। দেখুন আমি করে দেখাই। এবার দাঁত দুটোকে রাখলাম এরকম করে, এবার ঠোঁটটাকে বন্ধ করে এবার দেখুন আবার আমি প্রসারিত করলাম। ঠিক এইভাবে করতে হবে এবং আওয়াজ হবে একটা সি মতো। এবং এইটা আমরা টোয়েন্টি টাইম বা টোয়েন্টি রাউন্ড করব। প্রত্যেককে আমি বলবো যারা শুরু করবেন প্রথমে আপনারা দশ বার করবেন, তারপর পনেরো বার করবেন, তারপর কুড়ি বার করবেন, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে এই প্রাণায়ামটা করবেন। এবার হচ্ছে বেনিফিট, মানে কার কার উপর লাগবে এবং কোনটা হিলিং করা যায় এই প্রাণায়ামটা, সেগুলো আমি বলি। প্রথম হচ্ছে এই প্রাণায়াম আমাদের দেহ মনকে শান্ত করে, শীতলতার প্রতীক। এবং যাদের প্রেশার হাই আছে তারা এই প্রাণায়াম অভ্যেস করুন এবং এটা খুব লাভদায়ক। এবং গ্রীষ্মকালে এই প্রাণায়াম খুব আরামদায়ক এবং তৃষ্ণা নিবারণের সহায়ক। যাদের কথায় জড়তা আছে, তোতলামি ভাব আছে, তারা এই প্রাণায়াম অভ্যেস করতে পারেন, করলে খুব ভালো হবে এবং অনেকটাই কিন্তু তোতলামি বা জড়তা থেকে মুক্তি পাবেন। এবং যাদের চোখ লাল হয় বা সবসময় বার্নিং চোখ জ্বলে, তারা প্রাণায়াম অভ্যেস করতে পারেন। এবং যাদের ফিভার হয়, ফিভারের সময় প্রাণায়াম অভ্যেস করতে পারেন, খুব লাভদায়ক। যাদের বিশেষ করে যাদের প্রেশার বেশি আছে তারা প্রাণায়াম অভ্যেস করতে পারেন। যাদের স্প্লিন ইনডাইজেশন আছে তারা প্রাণায়াম অভ্যেস করতে পারেন। খুব এই প্রাণায়াম আপনাদের খুব সহায়ক হবে। এই প্রাণায়াম অভ্যেস করলে মেন্টাল টেনশান, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এই থেকে মুক্তি পাবেন। আজকে এই অবধি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার একটা কথা বলি, যারা আমার এই ভিডিও দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক দিন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে, বেশি বেশি শেয়ার করতে। এই জন্যই বলছি আপনাদের দ্বারা অনেকের উপকারে আসবে, সেই জন্য এটা বলা। পরের ভিডিওয় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।